ফিরে আসতে দেওয়া যাবে না, কারণ এই যে দাঁড়িয়ে আছি, আমার পায়ের নিচে মানুষের রক্ত। আমাদের ঐক্য ধরে রাখা খুব জরুরি। হ্যাঁ, divisive politics has divided this nation. আমাদের একসাথে থাকাটা খুব জরুরি এই বিপদ মোকাবেলাতে। অতএব আমি আপনার দিকে হাত বাড়িয়ে দিয়েছি এবং আমি আশা করছি আপনি আমার দিকে হাত বাড়িয়ে দেবেন। আমার এই জাতীয় চাকরিতে আপনারা সবাই জানেন যে কিছু কাজ থাকে, কিছু অকাজ থাকে। তা আজকে অনেকগুলো অকাজের ভেতর এটা একটা কাজ। তা আমার চয়েস ছিল যে একদমই আসতে না পারা, অকাজে ডুবে থাকা, আর একটি কাজে শরিক হওয়া যেটিতে মনে হয় যে আমরা এখনো পড়াশোনার মধ্যে আছি। তো পিআইবি এবং আমার সহকর্মীরা যখন এই দাওয়াতটুকু দিলেন, I chose the second option. I've come here mainly to express solidarity to the very cause of this event. আজকে যে কাজটি, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি, সেটি যদি ফিরে আসে তার ভয়াবহতা আমরা সবাই বুঝতে পারি। সুতরাং এ সম্পর্কে আলোচনা জিইয়ে রাখা, যদ্দূর সম্ভব আত্মস্থ করা এবং নিজে যদি কিছু ভূমিকা পালন করা যায় সেটি পালন করা খুবই প্রয়োজন। Will rise or fall together. সুতরাং এই জার্নালিজমের বিষয়টাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। একটা রাষ্ট্র উত্থান কিংবা তার পতন একসাথে জার্নালিজমের সাথে। সুতরাং এই বিষয়টি নিয়ে আলোচনা জিইয়ে রাখা অত্যন্ত প্রয়োজন। আজকে আমার বিশ্ববিদ্যালয়ে আমার সম্মানিত কিছু সহকর্মী পিআইবির সাথে এই আলোচনাটি করেছেন। আমরা আমাদের ক্ষুদ্র পরিসরে যতটুকু সম্ভব এই ধরনের আলোচনাতে সবসময় পাশে থাকতে চাই এবং এটি we consider this to be privilege এবং আমরা সেটি করতে থাকব। এবং তৃতীয়ত আমি কিছু ধন্যবাদ দিতে চাই, মানে say this I mean this. আমি দলীয় রাজনীতি ফাজনীতির মধ্যে নেই, সুতরাং আমি যখন কথাবার্তা বলি চেষ্টা করি এখান থেকে বলতে, এখান থেকে না। আচ্ছা, আমাদের সাথে আজকে প্রফেসর সলিমুল্লাহ খান আছেন, আমাদের সময়ের একজন চিন্তক। তার কিছু কথা আমি পছন্দ করি, কিছু কথা পছন্দ করি না, কিন্তু তার মাপের চিন্তক আমাদের সময় আসলেই কম। আপনি যদি আসলেই কর গোনা শুরু করেন একটা পর্যায়ে বেশি পাবেন না আর। So a person of his stature, scholar of his stature, to be able to host him is always a matter of pride for us. And these are the occasions universities must feel proud of.
এবং আমরা সেই ইন্টারাকশনটা বুঝিয়ে রাখতে চাই। উনি কয়েকটা ইন্টারেস্টিং কেসের কথা বলেছিলেন এবং ওই বিষয়টা আমারও মনে আছে, আমিও কিছু সময় দেখছিলাম। আমি সাবমেরিন জাতীয় মানুষ, পানির নিচে থাকি, কিন্তু তারপরে মাঝে মাঝে পেরিস্কোপের মতো উঠে একটু এদিকে দেখতে চাই। তো ওই সময় এই গল্পটা আমার সামনেই আমি দেখেছিলাম। ওটা একজন বিজ্ঞানীকে কি পরিমাণ হেনস্থ হতে হচ্ছিল, যেহেতু তিনি ব্যবসায়িক স্বার্থের বিরুদ্ধে তার এই তিনি যে ইচ্ছে করে অবস্থান নিয়েছেন তাও না, তার সায়েন্টিফিক ফলাফলগুলো ব্যবসায়িক স্বার্থের বিরুদ্ধে গেছে এবং তাকে লিটারেলি অপদস্থ করা হচ্ছিল in a very systematic manner. এই অপদস্থ করার একটা বড় ব্যাপার আছে। You do it in a manner as if this is legitimate. See? So you create a mandate for yourself to do a criminal act, okay, and still pass it on in the guise of journalism. See? বিশাল বিপদ, ফিরে আসতে দেওয়া যাবে না। কারণ এই যে দাঁড়িয়ে আছি, আমার পায়ের নিচে মানুষের রক্ত। So there is no coming back, there is no going back. চেষ্টা করতে হবে। আমার ক্ষেত্রে আমি man with many limitations, অনবরত চেষ্টা করছি, একবার পড়ে যাচ্ছি, একবার উঠে দাঁড়াচ্ছি, উপর দিকে একটু বিশ্বাস রাখছি, যতদূর পারছি করছি। আমি আপনাদেরকে হাত বাড়িয়ে দিয়েছি, কারণ এই ক্ষেত্রে আমাদের ঐক্য ধরে রাখা খুব জরুরি। হ্যাঁ, Divisive politics has divided this nation beyond imagination. Myopic politics has done a savagery, okay, on the nation of unlimited scale. এটা যত দিন যাচ্ছে তত আরো ভালো দেখতে পাচ্ছি। আমাদের একসাথে থাকাটা খুব জরুরি এই বিপদ মোকাবেলাতে। অতএব আমি আপনার দিকে হাত বাড়িয়ে দিয়েছি এবং আমি আশা করছি আপনি আমার দিকে হাত বাড়িয়ে দেবেন, এবং এইভাবেই আমাদের একত্রিত থাকা দরকার। এই আয়োজনগুলো আমাদেরকে একত্রিত করতে সহযোগিতা করে, এই জন্যই এই আয়োজনগুলি খুব দরকার এবং জনপরিসরে আলোচনা ছড়িয়ে দেওয়া দরকার। কিন্তু প্রেডেটরি জার্নালিজমে যে পার্সপেক্টিভটা আজকে আমরা আলোচনা করলাম সেটি আসলে আমরা জানি না, জানতাম না। এটি যত শুনছিলাম আমার মনে হচ্ছিল it's a treatise on political economy of criminality in journalism, আমার তাই মনে হয়েছে। এবং এর ভয়াবহতা আমরা সবাই বুঝি, না বোঝার কোনো কারণ নেই। আরও ভয়াবহ ব্যাপার হচ্ছে যে একটা পর্যায়ে যে এটি ক্রনিক ক্যাপিটালিজমের সাথে যোগ হয়। আপনি যখন ব্যবসায়ীকে রাষ্ট্রীয় দায়িত্ব দেবেন, ব্যবসা এবং রাষ্ট্র যখন একসাথে হবে, তার সাথে যদি সাংবাদিকতার মতো একটি অত্যন্ত শক্তিশালী বাহন, তার উপর যদি ব্যবসা এবং রাষ্ট্র সওয়ার হতে পারে, তাহলে ক্রনি ক্যাপিটালিজমের জন্য এটি অত্যন্ত উপাদেয় খাদ্য হবে, স্টেপল ফুড। এবং সেই পথে যদি আমরা যাই, তার ভয়াবহতা না বোঝার কোনো কারণ নেই। কিছুদিন তো আমরা এই চক্রে ছিলাম, এর আগেও যে ছিলাম না তা না, এটি লম্বা সময় থেকে চক্রটা হয়তো বেশি বুঝতে পেরেছি। এই চরিত্র এর আগেও ছিল। আচ্ছা, এখন নতুন করে ফিরে এলে কি হবে সেটা আমরা বুঝি। এই জন্যই বলছি যার যার অবস্থান থেকে যদি কিছু অন্তত ভূমিকা পালন করা যায়। পুলিৎজারের খুব বিখ্যাত একটা উক্তি আছে, আমার অবিকল বাক্যটি আসলে মনে নেই। তিনি বলেছিলেন, আমার যদিও মনে আছে, যে the republic and the press, journalism, media, যাই বলেন না কেন।